বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। মাছ চাষের পুকুরে প্রাকৃতিক খাদ্য উৎপাদন করে সম্পূরক খাদ্যের উপরে নির্ভরশীলতা কমানো এবং পুকুরের পানিতে অক্সিজেন সরবরাহ বৃদ্ধির উদ্দেশ্যে সাধারণত পুকুরে সার প্রয়োগ করা হয়। সারের সঠিক প্রয়োগ মাত্রা এবং প্রয়োগ পদ্ধতি জানা না থাকায় আমরা অনেক সময় সমস্যার সম্মুখীন হই। আজকের ভিডিওতে সারের প্রকারভেদ, সঠিক প্রয়োগ মাত্রা, প্রয়োগ পদ্ধতি এবং সার প্রয়োগের সতর্কতা নিয়ে আলোচনা করব। ভিডিওটি দেখলে আশা করি আপনারা উপকৃত হবেন। সার সাধারণত দুই ধরনের হয়ে থাকে, জৈব সার যেমন খোল, গোবর প্রভৃতি, অজৈব বা রাসায়নিক সার যেমন ইউরিয়া, টিএসপি, ডিএপি, এমওপি প্রভৃতি। আমাদের মনে রাখা দরকার, জৈব সারের অনুপস্থিতিতে রাসায়নিক সারের কার্যকারিতা কমে যায়। সুতরাং জৈব ও অজৈব সার দুই ধরনের সারই প্রয়োগ করতে হবে। বর্তমানে উত্তম মৎস্য চাষ অনুশীলনে মুরগির বীজটা, গোবর ও কম্পোস্ট ব্যবহার করা নিষিদ্ধ। এটি ব্যবহার না করার জন্য পরামর্শ দেওয়া হচ্ছে। কতদিন পরপর সার প্রয়োগ করবেন? পুকুর প্রস্তুতির সময় এবং চাষকালীন সময়ে পানির অবস্থা অনুযায়ী, অর্থাৎ প্রাকৃতিক খাদ্যের পরিমাণ অনুযায়ী পনেরো থেকে বিশ দিন অন্তর অন্তর সার প্রয়োগ করতে হয়। কতটুকু সার প্রয়োগ করবেন? পুকুর প্রস্তুতির সময় প্রতি শতাংশে সরিষার খোল আড়াইশো থেকে তিনশো গ্রাম, ইউরিয়া দুশো থেকে আড়াইশো গ্রাম, টিএসপি দেড়শো থেকে দুশো গ্রাম এবং এমওপি সত্তর থেকে আশি গ্রাম হারে প্রয়োগ করতে হয়। এবং চাষকালীন সময়ের জন্য প্রতি শতাংশে সরিষার খোল দেড়শো থেকে দুশো গ্রাম, ইউরিয়া একশো থেকে দেড়শো গ্রাম, টিএসপি একশো থেকে দেড়শো গ্রাম এবং এমওপি ষাট থেকে সত্তর গ্রাম হারে প্রয়োগ করতে হয়। তবে চাষকালীন সময়ে উপরোক্ত সারগুলো প্রয়োগ না করে বিশেষ টোটকা হিসেবে অনেকে নিম্নোক্ত সার প্রয়োগ করেন এবং ভালো ফলাফল পেয়েছেন। যেমন যে সমস্ত পুকুরে ফাইটোপ্লাঙ্কটন ভোজী মাছের মজুদ বেশি থাকে সে সমস্ত পুকুরে ফাইটোপ্লাঙ্কটন জন্মানোর জন্য পনেরো দিন অন্তর অন্তর শতাংশ প্রতি চালের আটা একশো থেকে দেড়শো গ্রাম এবং ইউরিয়া বিশ থেকে তিরিশ গ্রাম হারে একত্রে মিক্স করে নিয়ে সমস্ত পুকুরে ছিটিয়ে দিতে হবে। এবং যে সমস্ত পুকুরে জুপ্লাঙ্কটন ভোজী মাছের মজুদ বেশি থাকে, অর্থাৎ ক্যাটফিশ মজুদ করা থাকে, সে সমস্ত পুকুরে জুপ্লাঙ্কটন জন্মানোর জন্য পনেরো দিন অন্তর অন্তর শতাংশ প্রতি অটোব্রান দুশো গ্রাম, সরিষার খোল দেড়শো গ্রাম, ইস্ট পাঁচ গ্রাম এবং মোলাসেস একশো গ্রাম একত্রে মিশিয়ে একদিন রেখে দিয়ে পরের দিন সমস্ত পুকুরে ছিটিয়ে দিতে হয়। মনে রাখতে হবে সারের প্রয়োগ মাত্রা প্রাকৃতিক খাদ্যের উপর নির্ভরশীল, অর্থাৎ প্রাকৃতিক খাদ্য কম থাকলে সারের ডোজ একটু বেশি লাগবে এবং প্রাকৃতিক খাদ্য বেশি থাকলে সারের ডোজ কম দিতে হবে বা সার লাগবে না। আবার নতুন মাটি কাটা পুকুরে পুরাতন পুকুরের চেয়ে বেশি সার লাগে, অর্থাৎ বাস্তব অবস্থা বিবেচনা করে সারের মাত্রা কম বেশি করতে হয়। কখন সার প্রয়োগ করবেন? চুন প্রয়োগ সারের কার্যকারিতা বাড়ায় বিধায় চুন প্রয়োগের পাঁচ থেকে সাত দিন পর নির্ধারিত মাত্রায় প্রয়োজনীয় পরিমাণ সার পানিতে গুলিয়ে নিয়ে রৌদ্রোজ্জ্বল দিনে সকাল দশটা থেকে এগারোটার দিকে প্রয়োগ করতে হবে। কিভাবে সার প্রয়োগ করবেন? সরিষার খোল ও টিএসপি সার প্রয়োগের দুই থেকে তিন দিন পূর্বে পরিমাণ মতো পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে এবং ভালোভাবে গুলানোর জন্য প্রতিদিন একবার করে নেড়ে দিতে হবে। ইউরিয়া সার আগে থেকে ভিজিয়ে রাখা যাবে না, শুধুমাত্র ছিটানোর পূর্বেই পানিতে গুলিয়ে নিতে হবে এবং গুলানো সার একত্রে মিশিয়ে নিয়ে সমস্ত পুকুরে ছিটিয়ে দিতে হবে। সার প্রয়োগের ক্ষেত্রে কিছু কিছু সতর্কতা অবলম্বন করতে হয়, যেমন যেমন পুকুরে প্রাকৃতিক খাদ্যের পরিমাণ বেশি থাকলে সার প্রয়োগ করা যাবে না, মেঘাচ্ছন্ন পরিবেশ, নিম্নচাপ বা বৃষ্টির মধ্যে সার প্রয়োগ করা যাবে না। সার পানিতে গুলিয়ে নিয়ে সমস্ত পুকুরে ছিটাতে হবে। দানাদার সার সরাসরি ছিটিয়ে দিলে মাটির অভ্যন্তরে প্রবেশ করে, ফলে সারের কার্যকারিতাটা কম হয়। ঘোলা পানি বা অম্লীয় মাটিতে সারের কার্যকারিতা কম হয়, বিধায় চুন প্রয়োগে পানি পরিষ্কার করে নিয়ে তারপর সার প্রয়োগ করতে হবে। পানিতে জলজ উদ্ভিদ থাকলে সারের কার্যকারিতা কম হয়, সুতরাং জলজ উদ্ভিদ দূর করে নিয়ে তারপরে সার প্রয়োগ করতে হবে। ইউরিয়া সার বাতাসে খোলা বা দীর্ঘ সময় পানিতে ভিজিয়ে রাখলে সারের কার্য কার্যকারিতা কমে যায়, সুতরাং ইউরিয়া সার শুধুমাত্র প্রয়োগের পূর্বেই পানিতে গুলিয়ে নিতে হবে। সুপ্রিয় মৎস্যচাষীবৃন্দ, আশা করি আজকের এই আলোচনা থেকে আপনারা উপকৃত হয়েছেন এবং সার প্রয়োগে যে সমস্ত ভুল ত্রুটি আমাদের থাকে বা ছিল সেগুলো আপনারা শুধরে নেবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন।